আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দেখব তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 সালে english 2nd paper পরীক্ষার প্রশ্নটি কিরূপ হতে পারে। তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 সালে english 2nd paper পরীক্ষার প্রশ্নটি শুরুতে লেখা রয়েছে annual examination 2025, class হচ্ছে 9, সাবজেক্ট কোড হচ্ছে 108, টোটাল মার্ক হচ্ছে 100, আর 100 মার্কের জন্য বরাদ্দকৃত সময় হচ্ছে 3 ঘন্টা। তোমাদের শুরুতে রয়েছে পার্ট এ গ্রামার অংশ, যার টোটাল মার্ক হচ্ছে 60। তোমাদের গ্রামার অংশের মধ্যে 1 নংয়ে যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে fill in the blank with the words from the box, অর্থাৎ বক্সের মধ্যে যে ওয়ার্ডগুলো রয়েছে এই ওয়ার্ডগুলো দিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে বলা হয়েছে। তারপরে বলা হয়েছে you may need to change the form of some of the word, অর্থাৎ কিছু কিছু ওয়ার্ডের রূপ তুমি প্রয়োজন অনুসারে পরিবর্তন করতে পারবে। তারপরে বলা হয়েছে you may need to use one word more than once, অর্থাৎ তুমি প্রয়োজন অনুসারে একটি ওয়ার্ড একাধিকবার ব্যবহার করতে পারবে। আর তুমি এই ওয়ার্ডগুলো দিয়ে যদি শূন্যস্থানগুলো সঠিকভাবে পূরণ করতে পারো তাহলে তুমি এখানে 10 মার্ক পাবে। তারপর তোমাদের 2 নংয়ে যে প্রশ্নটি রয়েছে এখানে একটি টেবল দেওয়া রয়েছে, এই টেবলে 3টি কলাম দেওয়া রয়েছে, প্রতিটি কলামে তোমাদের কিছু সেন্টেন্সের অংশ বিশেষ দেওয়া রয়েছে। তুমি এই সেন্টেন্সের অংশ বিশেষগুলো দিয়ে যদি 5টি সেন্টেন্স তৈরি করতে পারো তাহলে তুমি এখানে 5 মার্ক পেয়ে যাবে। তারপর তোমাদের 3 নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে complete the following text with right form of the verb given in the box, অর্থাৎ বক্সের মধ্যে যে ভার্বগুলো দেওয়া রয়েছে এই ভার্বের সঠিক ফর্ম অর্থাৎ রাইট ফর্ম দ্বারা এই শূন্যস্থানগুলো পূরণ করতে বলা হয়েছে। তুমি যদি তা সঠিকভাবে পূরণ করতে পারো তাহলে তুমি এখানে 10 মার্ক পেয়ে যাবে। তারপর তোমাদের 4 নং যে প্রশ্নটি রয়েছে 4 নং প্রশ্নটিতে বলা হয়েছে change the sentence according to direction, অর্থাৎ এখানে আমাদের যে সেন্টেন্সগুলো দেওয়া রয়েছে এই সেন্টেন্সগুলোর পাশে কিছু নির্দেশনা দেওয়া রয়েছে, এই নির্দেশনা অনুসারে যদি আমরা সেন্টেন্সগুলোকে চেঞ্জ করতে পারি তাহলে এখানে আমরা 10 মার্ক পাবো। তারপর তোমাদের 5 নং যে প্রশ্নটি রয়েছে 5 নং প্রশ্নটিতে বলা হয়েছে make a tag question of this statement, অর্থাৎ এখানে তোমাদের কিছু সেন্টেন্স বা স্টেটমেন্ট দেওয়া রয়েছে, এই সেন্টেন্সগুলোকে ট্যাগ কোয়েশ্চেন করতে বলা হয়েছে। যদি তোমরা তা সঠিকভাবে করতে পারো তাহলে তোমরা এখানে 5 মার্ক পাবে। তারপর তোমাদের 6 নং যে প্রশ্নটি রয়েছে এই 6 নং প্রশ্নটি হচ্ছে মূলত সাফিক্স প্রিফিক্স, অর্থাৎ এখানে তোমাদের কিছু শূন্যস্থান দেওয়া রয়েছে, প্রতিটি শূন্যস্থানের পাশে কিছু ওয়ার্ড দেওয়া রয়েছে, এই ওয়ার্ডগুলোর সামনে বা পিছনে প্রয়োজনীয় বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত করে অর্থাৎ সাফিক্স প্রিফিক্স যুক্ত করে তুমি যদি 5টি শূন্যস্থান সঠিকভাবে পূরণ করতে পারো তাহলে তুমি এখানে 5 মার্ক পেয়ে যাবে। তারপর তোমাদের 7 নং যে প্রশ্নটি রয়েছে এটি হচ্ছে প্রিপোজিশন, অর্থাৎ এখানে তোমাদের কিছু শূন্যস্থান দেওয়া রয়েছে, এই শূন্যস্থানগুলোতে যদি তোমরা সঠিক প্রিপোজিশন বসিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে পারো তাহলে তোমরা এখানে 5 মার্ক পেয়ে যাবে। তারপর তোমাদের 8 নং যে প্রশ্নটি রয়েছে এটি হচ্ছে কানেক্টরস, অর্থাৎ তোমাদের শূন্যস্থানগুলো কানেক্টর দ্বারা যদি তোমরা সঠিকভাবে পূরণ করতে পারো তাহলে তোমরা এখানে 5 মার্ক পেয়ে যাবে।
তারপর তোমাদের ৯ নং যে প্রশ্নটি রয়েছে এটি হচ্ছে ক্যাপিটালস অ্যান্ড পাংচুয়েশন, অর্থাৎ এখানে তোমাদের প্রয়োজন অনুসারে দাড়ি কমা বসাতে হবে এবং এখানে তোমার প্রয়োজন অনুসারে ক্যাপিটাল লেটার অর্থাৎ বড় হাতের বর্ণ বসিয়ে এই প্যাসেজটিকে পুনরায় যদি তোমরা সঠিকভাবে লিখতে পারো তাহলে তোমরা এখানে ৫ মার্ক পেয়ে যাবে। তারপর তোমাদের পার্ট বি এ রয়েছে ৪০ মার্ক। এখানে শুরুতে রয়েছে একটি প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে মোবাইল ফোন সম্পর্কে, যদি তোমরা এটা সঠিকভাবে লিখতে পারো তাহলে তোমরা এখানে ১০ মার্ক পাবে। তারপর ১১ নং যে প্রশ্নটি রয়েছে এখানে তোমাদেরকে একটি অ্যাপ্লিকেশন লিখতে বলা হয়েছে ওপেন এ ডিবেটিং ক্লাব সম্পর্কে। যদি তোমরা এটি সঠিকভাবে লিখতে পারো তাহলে তোমরা এখানে ১০ মার্ক পেয়ে যাবে। তারপর তোমাদের ১২ নং যে প্রশ্নটি রয়েছে এখানে তোমাদের ২৫০ ওয়ার্ডের মধ্যে তোমাদের ফিজিক্যাল এক্সারসাইজ যে কম্পোজিশনটি রয়েছে এটি লিখতে বলা হয়েছে। তোমরা যদি ২৫০ ওয়ার্ডের মধ্যে এই কম্পোজিশনটি সঠিকভাবে লিখতে পারো তাহলে তোমরা এখানে ২০ মার্ক পেয়ে যাবে। তাহলে ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমাদের পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলোর প্রশ্ন নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।